আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো দোকান ঝাড়ু দিতেছিলাম সকালবেলা, দেখেই বুঝতে পারতেছেন যে দোকানের ভিতরে কোনো লোকজন নাই। যেহেতু সকালবেলা আমি আর শাওন মামা ডিউটি করি। আর আমার পিছনের দিকে যে কালো পর্দা দেখেন সেটা হলো আরেকটা দোকান। তো সে দোকানটাও বন্ধ, কারণ তারা এখনও খুলে নাই এবং তারা দোকানটা এখনও খুলে নাই, খুলবে। এটা হলো সকালবেলার দৃশ্য আমাদের। আমরা সকালবেলা দোকান খুললেই প্রথমে পানি ছিটে দিয়ে ঝাড়ু দিয়ে এইভাবে ঝাড়ু দিয়ে সমস্ত মালামালগুলো ডাস্টার দিয়ে মোছামুছি করি এবং অর্থাৎ টুকটাক যে কাজবাজ থাকে সেগুলো আমরা সকালে, অর্থাৎ সকালে বলতে তাই আপনার 9টা 10টা থেকে শুরু হয়, 12টা 1টার ভিতরে শেষ করি। দুপুরে লাঞ্চের পর থেকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে টুকটাক কাস্টমার আসা শুরু করে এবং আসরের নামাজ, মাগরিব, এশা এই তিনটে টাইমে ভরপুর কাস্টমার থাকে। অর্থাৎ বলা যায় যে একবার শ্বাস করার সময় থাকে না, এরকম একটা অবস্থা হয়। কিন্তু সকালবেলা একটু রিল্যাক্স থাকে, যার কারণে টুকটাক যত কাজ বাজ আছে আমাদের দোকানের সবগুলো সকালবেলায় করতে হয়। তো এই দেখতেছেন দোকানের ভিতরে ঝাড়ু দিয়ে দোকানটা প্রথমে পরিষ্কার করে নিলাম, এরপর অন্যান্য কাজগুলো দিয়ে আমাদের দোকানের দৈনিকের কাজ দৈনিক এইভাবেই শুরু হয়।